Hello. Party pooper. এটা এটাও কার্গো, তাই না?
Hey everyone, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। Welcome back to another new vlog. এবার সামারে আমাদের কোথাও ঘুরতে যাওয়া হয় নাই, কোনো প্ল্যানও নাই যাওয়ার। তো ভাবলাম যে আশেপাশে কোথাও থেকে ঘুরে আসি। তো আমার ফ্রেন্ড ফারজানা কেন্টে থাকে, তো ও বললো যে আমার এখানে আয়, পাশে একটা রিভার আছে, সেখানে আমরা বসতে পারবো, পিকনিক করতে পারবো বা সামথিং। তো ভাবলাম যে আসলে যাওয়া যায়। আমি অলরেডি ড্রাইভিং তো শুরুই করে দিয়েছি, আপনারা জানেন। আর এই যে আনভিক, ওকে কার সিটে আমরা রাখি যখন ও কাম থাকে বা ঘুমায় থাকে, জেগে থাকলে অনেক সময় থাকতে চায় না, সো that's why রাখা হয় না অনেক সময়। আপনারা অনেকেই বলেছেন যে কেন আমরা ওকে কোলে রাখি। তো বেবি যখন কান্না করে ননস্টপ, তখন আসলে এভাবে রাখা যায় না, নিজেরও খারাপ লাগে। তো কাম হওয়ার পরে তাকে আবার কার সিটে রাখি। তো ওই ভিডিওগুলো আমি শেয়ার করেছিলাম লাস্ট টাইম, যে যখন ও কোলে থাকে, আপনারা অনেকেই কমপ্লেন করেছেন এটা নিয়ে। সো এই যে এখন ও শান্ত আছে, ঘুমিয়ে আছে, এই জন্য ও কার সিটে বসে আছে।
There's a moody girl sitting. I don't know why she's moody. I think because of the age.
ওরও ঘুম লাগছে।
There's a moody mother sitting. I mean driving.
I'm not moody.
Okay.
I'm not
I don't know why she's moody.
I'm not moody.
<laughs> Oh, liar, liar.
এই যে আমরা চলে এসেছি, এটা হলো গ্রেভস এন্ডে, গ্রেভস এন্ডের Thames river, river side basically এটা। এইটার একটা পাশ যে মিলেছে হলো সাউথ এন্ড সির সাথে। তো আমরা এরকম একটা বেঞ্চের মধ্যে এখানে বসেছি, আর আমরা বাসা থেকে আর খাবার টাবার অ্যারেঞ্জ করে নিয়ে এসেছি। মোস্টলি ফারজানাই নিয়ে এসেছে খাবারগুলো। আমি কিছু ফ্রুট এনেছিলাম, স্ন্যাক্স এনেছিলাম। বেসিক্যালি আমি কুক করার টাইম পাই না। আর ফারজানা বলছিল ওর বাসায় যেতে আসলে, বাট আমি বললাম যে বাসার চেয়ে আমরা বাইরে কোথাও বসে খাই, একটু পিকনিক পিকনিকও লাগবে, একটু ঘোরাও হবে। তো যাই হোক, এই যে এই স্যান্ডউইচটা আমি বানিয়ে এনেছিলাম, এটা রেসিপি অলরেডি দিয়েছি, খুবই মজার একটা স্যান্ডউইচ। আর ফারজানা চিকেন বিরিয়ানি এনেছিল, তারপরে সাথে প্রন, বড় বড় প্রন ভুনা, আর হচ্ছে সাথে ছিল ক্রিস্পি অনিয়ন ভাজি আর কি, মানে বেরেস্তা আর কি। খুবই মজা ছিল ওর বিরিয়ানিটা, আমি তো একদম মানে গলা পর্যন্ত খেয়েছি, অনেক মজা লেগেছে। আর দিনটা ছিল মোটামুটি সানি অ্যান্ড ওয়ার্ম। তো আমি এই গ্রিন ড্রেসটা পরেছি, এটা আমি নিয়েছিলাম অ্যাপ্রিকট থেকে, অলরেডি ভিডিও দিয়েছিলাম আপনাদেরকে, আপনারা সবাই এই ড্রেসটা চুজ করেছিলেন অ্যান্ড আমার অনেক পছন্দ ছিল। কটনের একটা ড্রেস, খুবই আরামদায়ক, খুবই সুন্দর, মানে এই ওয়েদারে পরার জন্য একদম পারফেক্ট।
Okay okay okay.
আমরা খাবার শেষ করতে করতে বিকেল হয়ে গিয়েছে, একদম পারফেক্ট টাইম নদীর পাশে বসে পানির আওয়াজ শোনা, সূর্যের তাপটাও কম ছিল, আমার খুবই ভালো লাগছিল ওয়েদারটা। আর কিছু ভিডিও করছিলাম, ছবি তুলছিলাম।
মাঝখান থেকে ওটা আবার কই আসলো? ওয়াও, সুন্দর ভিউটা না?
একটা ক্রুজ আর একটা কার।
ও, এটা কি ক্রুজ?
হ্যাঁ,
ওয়াও,
নদীর ওপারে যেহেতু টিলবারি পোর্ট, সো অনেকগুলো শিপই আমরা দেখছিলাম যাচ্ছিল আসছিল। তো এই দুটো শিপ দেখে মনে হচ্ছিল ক্রাশড হয়ে যাবে, অনেকে বলছিলাম ভিডিও করতে, বাট না, দুটো পাশাপাশি যাচ্ছিল। একটা ছিল কার্গো শিপ আর একটা ছিল মেবি ক্রুজ। দেখতে খুব ভালো লাগছিল আসলে।
এই দুইটা মনে হয় মেয়ে, বুঝছিস?
তাই না?
কিভাবে বুঝতেছিস? পাখা উঠছে
পাখা দেখে আমার কাছে মনে হয়
কি জানি। তোমাকে ওটার উপর উঠাই দিব, সোয়ানের উপরে এটা উঠাই দিলে ওর সাথে উড়ে যাইতে পারবা।
না তুমি আন্টিকেও, আরে আন্টিকেও চাইলাম।
আনবি তো ড্রাগন নিবে। ওইটা দেখো কি সুন্দর।
আরে
কি বলছো? কুছ কুছ হোতা হ্যায়। তুমি এটা কোথা থেকে জানো?
ওই মুভিটা শাহরুখ খান ওর বেস্ট ফ্রেন্ড না, আমরা একটু দেখছিলাম ওই ক্যারাভ্যানে।
ওই মুভিটা থেকে দেখছো এটা? তো তোমার তোমার কেমন লাগতেছে বলো?
Lake district. It's okay.
চোখে মানে তুই পানিতে নামছিস না?
না,
তুই না চাইছো পানিতে নামতে?
এটা নামানো বলে না, এটা হলো
এটাই নামানো, এর চেয়ে বেশি নামা যাবে না এখানে। সোয়ানগুলো অনেক বড় বড়।
ট্রাই করতেছে, ট্রাই ট্রাই ট্রাই।
জায়গাটা অনেক সুন্দর আসলে, তাই না?
হ্যাঁ
লাস্ট সামারে আসছিলাম, তুমি আসো নাই, তুমি ফার্স্ট টাইম আসছো। এর আগে আমরা আরেকবার আসছিলাম এখানে।
দেখো ক্লাইম্বিং ওয়াল আছে।
Do you wanna climb? সুন্দর। এখানে কি লেখা?
Excuse me, do you have to pay for fishing?
No, because it's um, salt water and it's tidal. It goes in and out, so you don't pay.
ইয়া, বুঝতে পারছি আমি।
But you can walk down, just watch my line. It's right in front of you. It's going down. I'm over there. So you can get underneath it. Go on, you can go down if you want.
চলো।
এটা হলো পিয়ারের মতো একটা জায়গা, লাইক ব্রিজ করা, অনেক দূর পর্যন্ত ব্রিজটা, বাট এখন যেহেতু হাই টাইড ছিল, পানি অনেক দূর পর্যন্ত এসছিল। ফারজানা বলছিল এটা একদম ওই রেড ওই সিগন্যালটা পর্যন্ত যাওয়া যায়।
ওয়াও, সুন্দর এরিয়াটা, একদমই তোর বাসার কাছে কিন্তু এটা, তাই না? তুমি কি ডুবতে চাও? ডুবতে চাইলে এটা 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 সোজাসুজি চলে যেতে হবে ওই লাল ওইটা পর্যন্ত।
হ্যাঁ, এই পানিটা দেখছো ক্লিয়ার, বাট
হ্যাঁ, এখানে পানি অনেক ক্লিয়ার কিন্তু।
অনেক
অত ঠান্ডা না কিন্তু হিসাবে, নদী ইয়া তোর বিচের পানির মতো অত ঠান্ডা না।
কাভিয়া তো অলরেডি পানিতে নেমেই গেছে, তো আমিও লোভ সামলাতে পারলাম না, নেমে পড়লাম পানিতে। পানিটা খুবই আরামদায়ক একটা ঠান্ডা ছিল, লাইক বিচের পানি অনেক ঠান্ডা হয়, এটা সেরকম না। আর এটা সল্টি ওয়াটার ছিল, যেহেতু এটার আরেকটা পাশ যে সমুদ্রের সাথে মিলেছে।
হ্যাঁ, একটু সূর্য নিয়ে আমি তুলতে চাই। সূর্যটা আমার কাছে ভালো লাগতেছে, ওটার রিফ্লেকশনটা খুব সুন্দর পড়ছে ওই জায়গাতে।
সুন্দর লাগতেছে। কাভি আপু আর দূরে যেও না, তুমি কারণ পানি পানি
তার নাম কে আছে?
এখান থেকে কাছে।
আমিও ওয়েভ করতে চাই। হ্যালো,
Party pooper.
এটা এটাও কার্গো তাই না?
না, তুই তো আমরা ডাকতেছিলি, আমি বুঝছি তোর পোষাইতেছে না।
না না, ফারজানা ছবি তুলে দিছে অনেকগুলা সুন্দর, তোমার সাথে তোলার জন্য ডাকছি। কাভিয়া অনেক এনজয় করতেছে তাই না?
না।
না কেন?
কাভিয়া, যদি শার্ক আসে?
এখানে শার্ক ওশেনে।
অস্বাভাবিক।
না বলছে ওশানে।
শার্ক, ও ওশেন তো এইদিকেই, জানো না? ওশেন থেকে মাঝে মাঝে এখানে ডলফিন আসে, শার্ক আসে।
শার্ক এখানে কি আসবে?
হ্যাঁ, বেবি শার্ক গুলো আসে।
পুরো বিকেলটা আমরা ছিলাম নদীর পাড়ে, খুবই ভালো লেগেছে, অনেক এনজয় করেছি। সানসেট পর্যন্ত আমরা ছিলাম অলমোস্ট। আনভিক আসলে পুরো টাইম ঘুমিয়েছিল, সো ওকে এই জন্য দেখানো হয় নাই। আর অনেক ছিল আনভিকের সাথে, আনভিককে নিয়ে। এবার তো আর হলিডেতে কোথাও যাওয়া হলো না, তো এখানে আসার পর অনেক ভালো লেগেছে, এনজয় করেছি। যদিও খুব অল্প টাইম ছিলাম, তারপরও পুরো টাইমটা অনেক ভালো লেগেছে। তো এই তো আমরা ব্যাক করছি এখন, সন্ধে হয়ে যাবে, আনভিককে খাওয়াতে হবে, <laughs> দেন ও উঠেও যাবে ঘুম থেকে। তো ফারজানাকে নামিয়ে দিয়ে ওর বাসায় আমরা বাসার উদ্দেশ্যে রওনা দেই। তো এই তো এই ছিল আজকের এই ভিডিওটা। I hope আপনাদেরও ভালো লেগেছে, এনজয় করেছেন আমাদের সাথে। দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে, ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন আর দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহ হাফেজ।